ওম পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্পবিদ্যা কর্ণে চটপট সাহা। দাও দাও ফুলটা দাও বুড়া মাথায়। হ্যাঁ।
ও
ভোলে বাবা পারে লাগা ত্রিশূলধারী বলবো,
ও ও ধান্দা
ভোলে বাবা পারে ত্রিশূলধারী বলবো।
ও
পার্বতী এসো, পার্বতী এসো, পার্বতী।
আর বাবুর বাপ তুই এক বসে থাকো।
এ বদিউট শুয়ে রয়েছি যে নাই আছে।
বাবু ঠাকুর আলো আয় আয় বড়তল দেখবো ঠাকুর আসলে করে পূজাটা করান দিব। আরে মোটা মোটা, হ্যাঁ কি বলছিস? বলে ঠাকুরকে বলিস, বলিস দুদিন আগে বলেছি, না এলে আমি কোনটা করবো? তোকে কোনো করতে হবে না, ওটা আমরা করে নিব। ইশালাকে পাল্টাবো, অন্য কোন ঠাকুর দেখতে ইশালা বুড়াই গেছে, ইশালা তোমার লেট করে এসে একা রাখবো না। কি বাবা ইশালারা কি কি বলছে রে? এখান কি বলছিস রে? কয় ঠাকুর আমরা কোন বল, বাবা বাবা বাবা, আমি বুড়াইছি বলে আমার কানে গেলে যায়নি, আমি সব শুনেছি। এখন বলতেছিলি ঠাকুরটাকে পাল্টাবো, বারে খান্দারে। শোনো বাবা, তোরা ছানা মানুষ বলে কোনো জানিস নাই। শোনো বাবা, এ তোর বাপের বাপ, এ তার বাপ, এ তার বাপ, এ তার বাপের আমল আমি পূজা করে আসছি, আর আজ বলছি ঠাকুরটাকে পাল্টাই দিব। বারে খান্দারে। ঠিক আছে ঠিক আছে বাবা, তোরা ছানা মানুষ বলছিস, কোনো জানিস না, একটু পেছনে সরা সরা, হাঁটা হাঁটা, একটু আমার পূজাটা করলি, তারপর তোদের পূজাটা শুরু করবে, কেমন? সরা সরা। ঠাকুর বলতে তোমার লাজ। এই তো বাবা, দাঁড়া দাঁড়া দাঁড়া, একটু দাঁড়া একটু দাঁড়া, আসনটা পাতেলি, আমার পূজাটা করলি, তারপর পূজাটা শুরু করবো তোদেরটা কেমন? এই বাবা বেটে ঝলকে যেটা করে কোথায় নিয়েছ? হ্যাঁ সেদিন চল্লার গেছিলি বাবু, চল্লার। ঠিক আছে ঠিক আছে, চাড় করো। এই তো ঠাকুর, এই তো বাবুর হয়ে গেল, দাঁড়া একটু দাঁড়া। যাই হোক বাবা, আর বিলম্ব করবো না, আমি পৌঁছে গেছি। ও মহাপ্রাণয় মহাযোগী মহেশ্বর সর্বপাপং হরং দেব মকরাই নম নম, ওম নম নম, ওম নম নম। বাবা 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 বাবা, তাদের অবসর হতে নাই বাবা। হ্যাঁ আরে বাবা, আমি বয়স্ক ঠাকুর বটি, মন্ত্র যন্ত্র ভুলে যাবো রে বাবা, না ঢাক ঢুকবো না বাবা। শোনো বাবা, এই রে মোটা তোকে লক্ষ্য করবি কালিন্দিরাকে, যেমন ঢাক এই কাছে এইবারে যদি বাজায় না তো আমি না দিয়া দি করিস না, মুখেই বলবি, বুঝতে পারলে? এখান তো আয় বাবা, জলটা ঠান্ডা কর। বাবা
3
আমার
5 6।
এ বাবা কোনো বাঁধন ভাই দেখো ঠাকুর এরকম বলে না, আমাদের গ্রামের সমাজ সে তো বুঝেছি, কিন্তু আসনটা তো আমি এখনো পাতিছিলি, ইয়ার মধ্যে হওয়া হলো নাকি? দাঁড়াও ঠাকুর, কোনো চিন্তা করো না, আমরা যাতা কমিটি লই এখন এই ধরে ফেলবো। দাঁড়াও, দেখতে দাও, দেখ। এ ঠাকুর এদিকে এসো, এদিকে এসো। হাই ভালো কালিন্দি ছাড়া তো সন্তানে আর সকাল সকাল যোগ বাহ বারে সারা ভক্ত কালিন্দি রে, আর কোনোই পারিস নাই। ঠাকুর আসন টানে আর সকাল সকাল যোগ ব্যায়াম। দেখবি দেখবি শালা মধ্যে মনে কর বাবা বলি রে, ও বাবা রে, আজকালের ছেলে গুরু গুরু করই চিনছে না, যা শালা ছানা মানুষ হলিস তাহলে এমন অভিশাপ দিচ্ছি রে বাবা রে, কে দেখবি শালা এমন দিব অভিশাপ খরচ ফুটাই দিব। এর মোটা আমার আসন অবশ্য পূজা হলো না বাবা, এই ছোট জাত দিল বসে যা যা ঠাকুরানীকে লিখে দি, বুঝলি তো? কথা করে না করলে আর বসে পূজা হবে। এ এখান তো আই বাবা জলটা ঢাল তো রাখ বলছে ঠাকুর পালে তোর পূজা। এ বাবা
ঠাকুর, আমরা সকাল তীরে মরছি আর তুমি খাঁদা কাকড়া নিচে মানে।
এ বাবা তোরা কোনো জানিস না রে, এটা লায়া ঘরের ছাপটা।
ঠাকুর, আমরা কোনো লায়া ফায়া বসি নাই, আমরা আগে আসেছি, আমাদের পূজা আগে করতে হবে।
ঠিক আছে বাবা, ঠিক আছে, ঠেলাঠেলি করিস না। শালা সিনান না হামে পয়সা দিলিস। ঠিক আছে ঠিক আছে ঠিক। এখান কথাকার কথাকার ভক্তা ঢুকেছে, ওই বলছে আমার পূজাটাকে করো, ও বলছে আমারটা করো, এই বলছে আমারটা করো। সোনাই বাবা একই সঙ্গে জলটা ঢালো, একই সঙ্গে পূজা শুরু করবো, তাদের পুণ্য হোক আর তোমার দেখবে নাকি। হো ঢালো ঢালো জলটা ঢালো। বদমাইশরা ও বাবা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, লাও ভাই কেন দেখো, ফুল ধরো ফুল ধরো, পুষ্পাঞ্জলি দাও। আমি যেগুলা বলবো সেগুলো বলবো। রে মোটা মোটা কি বলছিস ঠাকুর? ফুলটা ধন্য করো, পুষ্পাঞ্জলি নিয়ে তোর সঙ্গে পার করে নেবো। আর আমি যেগুলা বলবো সেগুলো বল বল। ওম পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্পে বিচার কর্ণে চটপট সাহা।
ওম পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্পে কর্ণে চটপট সাহা।
দাও দাও ফুলটা দাও, বুড়া বুড়ার মাথাতে দাও দাও দাও, দেরি করে না, দেরি দাও দাও। কোথায় দিলি রে? এরে মোটা, আমার মাথায় ফুল না ঢোকা আঙ্গলিস বাবা। এ ঠাকুর, তোমার বয়স তো ভালোই বুঝাচ্ছে, মনে কর তুমি কে যেন বুড়া বাবা বটো। এই দেখ শালা, আমি বুড়া বাবা লই রে, আমি শুধু বাবা বটি। এইটা বটে। এ বাবা মারলো রে, এরা ঠাকুরের ফলে হাত ঢুকালো রে। দেখলি সমস্যা, সকল নারকেল গুলো মারলো রে। হ্যাঁ ভালোই করেছে ঠাকুর। আমি আগে হিলাই দেখেছি তোমার নারকেল জলাই ছিল, ছিল না, না ছিল না, তবে ঠিকই হয়েছে। তাহলে ঘরেও ঠাকুর নেকাল দিত। ঠিক আছে, ভালোই হয়েছে। যাই হোক বাবা, এই দেখো এ মা, এ গো ঠাকুর শ্বশুর আমি, এ বাবা, হে গো বৌমা, এত বড় কাঁদনে তোর ছানিয়ে চলে আলে আলি। এই ঠাকুর রিজটা সামলাতো না। বাহ বারে রিজি রে। এ গো বৌমা, আজকালের ব্যাপার খারাপ, এতটুকু ছেলে নিয়ে বেশি গাদালে ঢুকো না, ওগুলা বুঝি ঠাকুর নাই ঢুকবো। কেন নাই বুঝবি, আজকালের বহু ছানা বটেছে না। যাও যাও ফারাক দিকে যাও, সময় হলো ঠাকুর, যাও যাচ্ছি বাবা। ঠাকুর ঠাকুর ওইটাই বলছি গো, যাও তাকে পূজা করে যাও যাও যাও। ও বাবা, কি ঝামেলা বাবা, এতটুকু ছানিয়ে এসেছো বাবা। এখানে বল বল বল।
নমো বিষ্ণু বিষ্ণু তৎসৎ জ্যৈষ্ঠ মাসে অষ্টমী তিথি।
নমো বিষ্ণু বিষ্ণুর তৎসৎ জ্যৈষ্ঠ মাসে অষ্টমী তিথ।
হেরে খান্দা, তোর কোনো ভালো নাম আছে? হ্যাঁ ঠাকুর আছে। আরে বাবা বলবি তো কোন নামটা উৎসর্গ করব? এ ঠাকুর আমার ডাক নাম বটে খান্দা, আর ভালো নামটা বটে বুচা। হ্যাঁ কি বললে? বুচা। খান্দা বুচা, খান্দা বুচা। হ্যাঁ ইয়ার মধ্যে কোনটা ভালো বটে? লাম ঠাকুর একটা করে দাও। ঠিক আছে, আমারও তো দেখার নাই। ওম বুচা নমস্য, হে বুচা, আর তোদের গোত্রটা আই দেখো ঠাকুর, আমার বাবার নাম পূজা করছে আর গোত্রটা ভুলে তুই বেড়ে ভুল ধরছিস রে।
ওম বুচা নমস্য।
হ্যাঁ আমার একটা গেলাম বটে 10 টাকা করি বলবি তো বল দিব পার না পার করে আসি না বাবা। আমি বলে দিচ্ছি শোনো ঠাকুর, তুমি তো জানো হে আমাদের গোত্র বটে ঘুঘি জানা। কি বললেন? ঘুঘি জানা। বাবা বাবা, হেরে একদিনও মাছ খাওয়ালিস না। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। ওম ঘুঘি জানা গোত্রস্য ঘৃতপতিকায় নমো নমঃ।
ওম ঘুঘি জানা গোত্রস্য ঘৃতপতিকায় নমো নমঃ।
দণ্ডবত দণ্ডবত। যাও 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 ফারাক দিকে যাও যাও সেরা। এবার কোন দিকে গেলে গো দণ্ডি দিয়া বহুটা আয় আয় মা, কি বটে খুলে বলো, বুড়া বাবাকে মনস্কামনা পূর্ণ করে বলো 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 বলো, দেরি করে না বলো। এ বাবা আমার দিকে এই দেখো, হ্যাঁ হ্যাঁ কি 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 বলছো? এ বাবা, এ বউ, এ বাছা, এ গো বৌমা, এ বাপরে, এ গো হয়তো তোমার শিব মন্দিরে কেউ কথা নাই, নাহলে কেন সলানে বলবে ঠাকুর কোনো খারাপ গল্প বলছে। এই শুনমা কাঁদিস না, কি বটে বাবা বল। এ গো ঠাকুর বলিব। আরে বাছা বলতে তো বলছি না বললে কি করে বলবো? আর কি বলবো ঠাকুর, যখন কথাটা মনে করছি আমার বুকটা ফাটে যাচ্ছে গো। না বাবা কাঁদে বুক তোকে ফাটাসি না মা। কি বটে বাবা বল। হত বলছি ঠাকুর, এগো ঠাকুর আমাকে না আমার শাশুড়ি এই দিনে রাতে গলিব কান্দে গো। এ বাবা, এই যে পঞ্চায়েতের কেস গেলে আমার দিকে আসে। এগো বৌমা, পঞ্চায়েত দিকে গেলে ভালো বিচার পাতে। ঠিক আছে বাবা, যখন আমাকে বলেছ কিছু একটা ব্যবস্থা করবো। বলে এগো এ বাছা, এই বাঁধানের বহু বেটি মা বহিন, তোরা কয়েকটা কথা বলছি বাছারা, এ বিশেষ করে যারা শাশুড়ি আছে, আজকালের বেটার বহুকে মানা, আজকালের বেটার বহুকে মানা, কালে বা কান্দি হনা বাবা, নাহলে শাশুড়ির নামে শিবের মাথায় জল ঢালি দিবে। আমার কিছু করার নাই, আমি শাশুড়ির দিব আর বেটার বহু দিব, তবে মানিব নাই বাবা, দুধারে মোটা মোটা দক্ষিণা ধরিয়ে নিব। এ গো বৌমা দিয়েছি বলে বাবা কোনো চিন্তা নেই। আসে আসে ফুলটা ধরো, পুষ্পাঞ্জলি। এ রাম রাম রাম, এ গো হাত তো শিখনে ফেরত করে দিবি বাচ্চা। লাও লাও জল দিচ্ছি, হাতটা ধো, যত সব ঝামেলা বাবা। লাও ফুলটা ধরো, আর আমি যেগুলো বলবো সেইটা বলো বলো। ও পুষ্পে।
আই দেখো, কান্দো না কান্দো না, কান্দে কান্দে পুষ্পাঞ্জলি, কান্দো না কান্দো। বলো ওম পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্পে বিচা কর্ণে চটপট সাহা।
পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্পে কন্যে সাহা
দাও দাও ফুলটা বলো। হ্যাঁ বলো। নমঃ বিষ্ণু বিষ্ণুরং তৎসৎ বৈশাখ মাসে অষ্টমী তিথি।
নম বিষ্ণু বিষ্ণু তৎসৎ অষ্টমী তীর্থ
এগো বৌমা, তোমার নামটা বলো তো। এগো আমার নাম বটে ভেন্দি। কি বললে? ভেন্দি। এটা আরো কি নাম গো? আমি কি করবো, আমার মায় বাপের। ও বাবা ঠিকই বলেছি। ও ভেন্দি নমস্য।
অং ভেন্দি নমস্য।
হ্যাঁ গো ভেন্দি বহু, আর তোমাদের গোত্রটা? এ গো শ্বশুর, আমাদের গোত্র আমার শাশুড়ি বলেছে আমাদের গোত্র বটে তেলেপিয়া। কি বললে? তেলেপিয়া। বাহ বাবা তেলেপিয়া, ঠিক আছে ঠিক আছে মা। ওং তেলেপিয়া গোত্র, ওং তেলেপিয়া গোত্র। এই তো বলতে পারি নমো। ও রাম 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 রাম। রে কালিন্দিরা, বদমাইশ রে বাবা, আগেই বলেছি ঢাক ঢুক বাজাচ্ছে, একটা কথা বলে নাই, আগে ডমনা তারপর হইল বাবনা। তো তোরা আগে বসে হইল, তাও সালতিয়ে থাক বাবনা, একটু ভালো করে পূজাটা করতে দে। এক শ্বশুর একটু দিদি হতো মা কোনো। এ বাবা, আমি যে মন্ত্র যন্ত্র সব ফুরালি মা, কোনটা দিয়ে ঠিক আছে ঠিক আছে মা, যখন বামনের পায়ে হাত দিয়েছ কিছু একটা আশীর্বাদ দিব। বলে গো বৌমা, অন্য কিছু নাই বাবা, এইটা আশীর্বাদ দিচ্ছি। এই আসছে বছর যখন আসবো না, তোদের কাঁখে কলে যেমন এক জোড়া বেটা দেখতে পাই।
এ মা ঠাকুর তোমার পর বটে
ঠিক আছে ঠিক আছে বাবা, যাও যাও ফারাক নিয়ে যাও। বলে গো এই বাবা ছোট ছোট মাটার কোন দিকে রহি? এই বাপরে মেয়ে গেল নাকি সকালে গো? ও বাবা, এবার কোন দিকে মেঘ ডাকছে না, ছানা কাছে। এ বাবা বাবা, নাকা টেকে টেকে ঘুমাচ্ছ? হ্যাঁ, আর আমি বলি কে জান শালা ব্যাং আসছি বাবা। ওঠো ওঠো গো বৌমা, পূজাটা করে ওঠো, ওঠো গো। চুপ বাবা চুপ রে, দুদুকা দুদুকা ঠাকুর দুদুকা। ঠিক আছে, আর এসে ভাঙে গেল, আর আসো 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 গো। এই বাবা ঘুরে জুড়ু শুরু হইল যে। এ বৌমা ওঠো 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 গো বাবু গো, পূজা করা বলে গান কি রে?
গেছে। এ মা মা গো, ঠাকুরকে বলে দে বাছে বাছে কলা পাকালা খাইয়াছে, ঠাকুর গুরু ঢুকেছে।
পূজা করা সব সময় গানের গান। এই বাবা হে গো বৌমা, এটা কেমন শালা শিব মন্দিরে ঢুকেও গান গাইছে। আমার বেটা বটে ঠাকুর বড় বেটা কি করবো?
এই শালা লাতিকে আমি মহিলা পার্টি ওস্তাদি করতে দেখেছি।
ও ঠিক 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 ঠিক, তবেই শালা তো গান গাইছে রে। বস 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 বস, পূজাটা করে বস। লগো বৌমা, ফুলটা করো ফুলটা করো। লরে বাবু ধর, ফুলটা কর ফুলটা কর। হ্যাঁ কি বলে
না নাহলে বললে তো আমাকে ফুটা ফুটা ফুল।
কেন ও বাবা, এ গো ঠাকুর, আমার বেটাকে ভালো ভালো ফুল দাও না। ও বাবা, লে এটা মনে লাগছে।
হ্যাঁ হ্যাঁ দেখ না ভালো ফুটাই।
হ্যাঁ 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 হ্যাঁ, লে লে, বস বস, বলো গো বলো গো। ওম পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্পে বিজয় কর্ণে চটপট সাহা।
ওম পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্পে কন্যা পটপট সাহা।
দাও দাও ফুলটা দাও বুড়ার মাথায়। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, বলো। নম বিষ্ণু বিষ্ণুরাম তৎসৎ জ্যৈষ্ঠ মাসে অষ্টমী তিথ।
নম বিষ্ণু বিষ্ণু তৎসৎ ষষ্ঠ মাসে অষ্টমী তিথ।
এগো বৌমা, তোমার নামটা বলো না। এ বাবা, আচ্ছা গো, নামটা বড় কথা।
এ গো ঠাকুর শ্বশুর, আমার নাম বটে জনপকি।
এ বাবা, তাই হ্যাঁ গো ঝলপকি বহু, আর তোমাদের গোত্রটা?
ও নমস্কার। হ্যাঁ
এ ঠাকুর শুনে এলাম, আমাদের দুটা দুটা গোত্র ছিল, কালী পূজায় মাটি দিয়ে মুদান। হ্যাঁ কেন গো? আর বলল না ঠাকুর, একটা তোর বাইরে তো সমাজ, বাইরে তো সমাজ, তখন কালী পূজার দিনে মাটি দিয়ে মুদান ভালোই করেছ, বন্ধ ভাইস গিলাস। হ্যাঁ গো ঠাকুর, তুমি তো ঠাকুর বটা, গোত্র বানাতে না পারবে। ওরে বাছা, আমি যাতা বামন লয়, আমি জলবাড়ি লাগাতে কোনো চিন্তা নেই, এখানে গোত্র বলে দিলাম। বসে। ওম ঝুনপকে নমস্য, কোথার ছেড়ে গোত্রস্য ঘৃত পত্রিকায় নমো নমঃ।
ওম জনপকি নমস্কার। কোথা ছেড়ে করতেছ? ঘৃত পত্রিকার নাম নমঃ।
দণ্ডবত করো, দণ্ডবত করো। হ্যাঁ, দুর্গা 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 দুর্গা। ঠিক আছে ঠিক আছে, যাও যাও যাও।
এ মা শুন, বরকল দেখে আসবি যাও।
কি বটে রে? কি আবার
বলছি ঠাকুর বলে যে কোথার ছেড়িয়া, তাহলে আমরা কোথায় ঘুমাবো? পুচকে যাবো।
ওটা ফাটার গল বলা হয়, ওটা গোত্র বলে দিল। চল তো দাদুকে ডেকে নাও। এ গো ঠাকুর, আমার বেটাকে আশীর্বাদ দাও, লেখাপড়া হোক আর না হোক, যেমন বিড়ি খাতা হলো ছাড়ে। লে না তো দাদুকে নমক নমক। ও বাবা, শালাই মরালো রে, তাকবি তাকবি শালা। দেখলে দেখলে তোদের বেটার গুণ। আজ দেখ শালা দিয়া তো আমার দিকে আরো এসছে। দেখলে তো, দেখি দেখি দেখি, হাতটা দেখা দেখা। না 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 না, তোর বহুর রেখাটা পূর্ণ হয় নাই বাবু। হ্যাঁ ঠাকুর, ইয়ার কোন ব্যবস্থা হবে? কোনো চিন্তা নেই, হবে। এদিকে আমার দিকে মাথাটা না না, একদম হবে। কাল সকাল হাতটা দেখাবে, দেখবি বহুর রেখাটা পূর্ণ হয়ে গেছে। ও বাবা, ওম গঙ্গে গঙ্গে সিদ্ধ বিনয় গোদাবরী সিন্ধু নর্মদে নমস্তে। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। কাল ঘুরে হাতটা দেখাবি। ওম গঙ্গে গঙ্গে সিদ্ধ বিনয় গোদাবরী সিন্ধু নর্মদে নমস্তে। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। ওম গঙ্গে গঙ্গে সিদ্ধ বিনয় সিন্ধু নর্মদে নমস্তে। ওম শান্তি ওম শান্তি ওম গঙ্গে গঙ্গে সিদ্ধ বিনয় সিন্ধু নর্মদে ওম।
বাবা বাবা বাবা, শালা যেমন হেলিকপ্টার নামিয়েছে, শালা ঠাকুরের সঙ্গে বুঝ গেলি। দাঁড়া দাঁড়া, আমি কেমন বাভন বটি, আজ এই দেখান নিয়মদাতা এমন শাস্তি জল দিব সারা জীবন ঘর শান্তি বাইরে হবে কি নাই, আর বুড়ি ছাড়া বউ হবে না। দাঁড়া সারা। ওম গঙ্গে গঙ্গে সিন্ধু বিনেশ সিন্ধু নর্মদা নমস্তে, ওম শান্তি ওম শান্তি। শালা বদ ভাই, শালাদের বড় বড় চিনা চিনি নেই বাবা।
কেলা রে।
দাঁড়া বাবা, কে কে বাকি আছে কাকু শান্তি করবে না, না বলে ঠাকুর হামদা দিকে না, সব দিকে যাবো, কোনো চিন্তা নাই। ওম গঙ্গে গঙ্গে শ্রী যমুনে সিন্ধু নর্মদা নমস্তে, ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। ওম গঙ্গে গঙ্গে শ্রী যমুনে সিন্ধু নর্মদা নমস্তে, ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। গোটা বাঁধন শান্তি, তাদের গোষ্ঠীর গোষ্ঠীর শান্তি, ওম শান্তি। দেখো বাবা নারায়ণ, এটা শান্তি জল বটে, এটা কোনো গাঢ়ার জল, এটা ভাত জল বাছারা, এটা শান্তি জল বটে। এই শান্তি জলের সাথে সাথে আর একটা গ্যারেন্টি কথাও বলে দিচ্ছি, এই যারা যারা 18-20 বছরের যুবক যুবতী আছো, যারা 18-20 বছরের যুবক যুবতী মানে অবিবাহিত আছো আর শান্তি জলের ফোঁটাটা পাইছ, বাপের কিরা বাপের কিরা যষ্টির ভিতরে লাইন লেগে যাবে। আর যারা ঘরে ঘুমাচ্ছে শান্তি জলের ফোঁটা পাইও নাই, তাদের কোনো গ্যারেন্টি নেই। এটা বামনের বাণী বটে বাবা, তোরা কথাটা মিলাই নিবি। এগো বৌমার ওঠো ওঠো, গান বলে বলে ঘর যেতে বলো বলো বলো, গান ধরো গান ধরো। বলবে গো শ্বশুর, ওর ভাষা বলতেই তো বলছি, বলো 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 বলো। শোন বাবুর কাকা, ইশারা হাকা গো। বাবা বাবা বাবা, বটে বটে বটে। শোন বাবুর কাকা, আর ইশারা হাকা গো আমার আয়া। এ যাব যাব মনে করি, যাব যাব মনে করি, যাব যাব মনে করি ছেলা শুয়ালে যাব গো ভাসুর দুয়ারে, যাব যাব মনে করি ছেলা শুয়ালে যাব যাব গো ভাসুর।